হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Welcome to my new another blog. তো আজকে আমি দুপুরের রান্নায় ভর্তার রেসিপি করব। তো এখানে সব কিছু কাটা বাছা করে নিয়েছি, টমেটো, বেগুন, পেঁয়াজ কুচি, মরিচ, ধনিয়া কুচি। এখানে কালো জিরার ভর্তা বানাবো, তো সেই জন্য কালো জিরা, মরিচ, রসুন সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এখন সব একে একে ভেজে নিব। তো এখানে প্রথমেই আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা করে একটু লাল লাল হয়ে গেলে উঠিয়ে নিব চুলা থেকে। তো এই তো এখন পেঁয়াজ উঠিয়ে মরিচ দিয়ে দিলাম। তো মরিচটাও ভালো করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি রসুন। তো রসুনটা আমি আলু, বেগুন, টমেটো সব কিছু একসাথে দিয়ে বানাবো, সেজন্য ভেজে নিলাম। তো এই তো এখানে বেগুনও ভেজে নিচ্ছি, সব কিছু মশলা দিয়ে মেখে হালকা তেলের উপর ভেজে নিচ্ছি। তো বেগুন দিয়ে দিয়েছি চুলায়, এখন টমেটো মেখে নিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে হালকা করে এখন টমেটোটাও ভেজে নিব। এই তো দেখেন আমার বেগুনটা হয়ে গিয়েছে। বেগুন কম তেলে ভেজেছি, এটা যেহেতু ভর্তা বানাবো সরিষার তেল সাথে দিব সেজন্য আর কি। তো আপনারা চাইলে একটু বেশি তেলেও ভাজতে পারেন। এখানে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। এই তো আমার টমেটোটাও হয়ে গিয়েছে। ঢেকে দিয়েছি, 5 মিনিটের ভিতরে সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো আমি সব উপকরণগুলো ভেজে নিয়েছি একসাথে, এখন শুধু ভর্তা বানাবো। তো এখন প্রথমে আমি বেটে নিব কালো জিরার ভর্তাটা। কালো জিরার ভর্তাটা আসলে আমার খুবই পছন্দের। তো পাটায় বেটে নিব। এখন আমি পাটা পরিষ্কার করে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি কালো জিরা। তো কালো জিরাটা ভালো করে মিনিশ করে নিব বা নিমিশ করে নিব, কি বলেন আপনারা আমি জানি না, আসলে আমরা মিনিশই বলি, যে একদম মিহি করে বেটে নেওয়া আর কি। তো এই তো আমি দেখেন কালো জিরাটা বেটে নিয়েছি। পরে আমি দিয়ে দিয়েছি শুকনো মরিচ, শুকনো মরিচটাও বেটে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি রসুন, পেঁয়াজ, অল্প একটু পানি দিয়ে নিচ্ছি, একটু ঝুরঝুরি হয়ে যাচ্ছিলো সেজন্য। তো পরে আবার দ্বিতীয়বার আমি সবগুলো একসাথে বেটে নিয়েছি মিহি হওয়ার জন্য। তো এই যে দেখেন আমার কালো জিরা ভর্তাটাও প্রায় হয়ে গিয়েছে। একটু লবণ মাখিয়ে উঠিয়ে নেব। এই তো এখানে আমি আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে আমি মরিচ, পেঁয়াজ, লবণ সব কিছু আলুর ভর্তা একসাথে মেখে সরিষার তেল দিয়ে ভর্তাটা বানিয়ে নেব। তো এই তো দেখেন অল্প পরিমাণে সরিষার তেলও দিয়ে দিলাম। তো আমি ভর্তাটা একটু গোল গোল আকারের শেপ দিয়ে, আমার ভালো লাগে গোল গোল করে ভর্তা রাখলে সুন্দর দেখা যায়, সেই জন্য আর কীরকম করে রাখি। তো আপনারা কেউ কি রাখেন কিনা আমাকে অবশ্যই জানাবেন। এই তো দেখেন ভর্তাটা বানানো শেষ। এখন আমি এখানে টমেটো, বেগুন একসাথে ভর্তা করে নেব। পাশে অল্প একটু বেগুন রেখে দিয়েছি, ওটা দেখতে পারবেন আপনারা, আমি পরে আরেকটা ভর্তা বানাবো। তো এখানে সব ধনিয়া পাতা, শুকনো মরিচ, লবণ, পেঁয়াজ সব কিছু দিয়ে বেগুন টমেটোর ভর্তাটা রেডি করে নিয়েছি। তো এই তো এখানে দেখেন আমি আলু, টমেটো, আমি অল্প একটু আলুর পেস্টও রেখে দিয়েছিলাম। তো এখানে আলু, টমেটো, বেগুন, ধনিয়া পাতা, সব কিছু দিয়ে এখানে একটা ভর্তা বানিয়ে নিয়েছি। তো সরিষার তেলও দিয়ে দিলাম অল্প করে। তো এখন বানাচ্ছি টমেটো ভর্তা। এটা আমার জামাই খুবই পছন্দ করে, তার জন্য টমেটো ভর্তা বানিয়ে নিলাম। তো আমরা বাকি ভর্তাগুলো খাবো, সে টমেটো ভর্তাটাই পছন্দ করে, জন্য টমেটো ভর্তা আর আলু ভর্তা দিয়ে ভাত খাবে। তো এই তো এখানে দেখেন আমি তখন পাটার উপরে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য এখন দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে মাখিয়ে উঠে নিলাম। এই তো আমার ভর্তার ফাইনাল লুক। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই
আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে যাবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।